দেখলে তো কষ্ট লাগে এই বয়সে যে হকারি করে, কিন্তু কিছু করার নেই। ওর বাবা ছেড়ে চলে গেছে ওর বোন হওয়ার পরে, যেটা শুনেছি আর কি ভিডিওতে, তাই বলছি যে এই বয়সে ওর এখন স্কুলে যাওয়ার বয়স, তা এখনও হকারি করে পেট চালাচ্ছে মা বোনকে ও নিজের। তো দেখলে কষ্ট লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই।
যদি কোনো এনজিও, যদি কোনো সহৃদয় ব্যক্তি সেই মানুষটার পাশে এসে দাঁড়ায়, তার পড়াশোনার দায়িত্বটা যদি একটু নিতে পারে, তার বর্তমান যে বয়স সেখানে যদি সে তার ফোকাসটা পড়াশোনার প্রতি রাখতে পারে, হয়তো সে ভবিষ্যতে একটা ভালো মানুষ হতে পারে। আমি আজকে বিক্রমের কথা বলছি, যে হাবড়া থেকে বনগাঁ এই রুটে হকারি করছে, বয়স তার 13 বছর। আমি জাস্ট স্পেলবাউন্ড হয়েছি, মানে বাকরুদ্ধ, যে এই ছেলেটা কত সহজে জীবন যে খুব কষ্টের সেটা বুঝে গেছে।
ক্যাডবেরি।
জিনিসপত্র কারা কেনে?
সব ইয়ং দিদিরা।
আর কেউ কেনে না?
বয়স্করা দাম শুনে সবাই পালায়।
কি কি আছে তোর কাছে?
কেচি আছে, বুড়ো তোলার কেচি, ন্যাপথলিন, নেলকাটার,
এগুলো কত দাম মোটামুটি?
20 টাকা আছে, 30 টাকা আছে, 40 আছে, 100 আছে, 200 আছে, বিভিন্ন দামের আছে।
সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় অনেক কিছুই তো ভাইরাল হয়, অনেক কিছু ভাইরাল হয়ে যায়। সেখানে নীতিগতভাবে কটা ভালো জিনিস হচ্ছে, কটা খারাপ জিনিস হচ্ছে, সেটা যারা ভাইরাল করছে তারাও জানে। ভাইরাল হওয়া জিনিস কার কাছে কতটা উপকারে আসছে সেটাও সবাই জানে, যে ভাইরাল হচ্ছে সেও জানে। বাট এই ভাইরাল হতে গিয়ে কেউ বেশি পপুলারিটি পায়, কেউ খুব তাড়াতাড়ি রাতারাতি সেলিব্রিটিও হয়ে যায়। যেমন ডলি চায়ওয়ালা, রিসেন্টলি নাকি শুনলাম স্টারবাকস ওকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে এবং ডলি চায়ওয়ালা কোনো প্রমোশনের জন্য 15 লাখ চার্জ করে এখন। যাই হোক, that's a part of the viral activity. But আরও অনেক কিছু ভাইরাল হয়, সেখানে নিজেকে ভাইরাল করার জন্য বহু মানুষ দেখি কখনো কখনো নানা রকমভাবে অশালীন ভিডিও আপলোড করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, পপুলারিটি গেইন করার জন্য। কিন্তু এমন অনেক কিছু আছে যেটা নিউজ মিডিয়াতেও আসে না, যেটা খুব হাতে গোনা কিছু মিডিয়াতে মাঝে মধ্যে দেখানো হয়, যেটা চট করে স্প্রেডও কম হয়, যে মানুষের কাছে যত বেশি স্প্রেড হবে তাতে মানুষ অ্যাওয়ার হবে, সেরকমও খুব কম হয়। হালফিলে অস্মিকা দাস যে 16 কোটির ইঞ্জেকশনের জন্য ভুগছিল একটা SMA নামক রোগেতে, বিরল জিনগঠিত রোগ, তার ট্রিটমেন্টের প্রসেস স্টার্ট হয়েছে, সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্যই। তারপরেও দেখি এরকম বহু মানুষ, বহু কম বয়সী যারা নিজেদের জীবনে কম বয়স থেকে স্ট্রাগল করা শুরু করেছে। স্ট্রাগল কি তারা 10-12 বছর বয়সেই বুঝে যাচ্ছে। এটা দেখে খারাপ লাগে যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে যেখানে সব মানুষজন নিজেদেরকে খুব বেশি স্পেশাল মনে করছে, সারাদিন ফোনের মধ্যে ঢুকে রয়েছে, রিলস বানাচ্ছে, আজে বাজে জিনিস দেখছে, ফোনের প্রতি অ্যাডিকশন এসছে, সেখানে একটা ছেলে পড়াশোনার পাশাপাশি সংসার চালানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলেছে।
মানে এইসব মানুষদেরকে আরো বেশি প্রমোট করা, আরো বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াটা মনে হয় বেশি দরকার। যদি কোনো এনজিও, যদি কোনো সহৃদয় ব্যক্তি সেই মানুষটার পাশে এসে দাঁড়ায়, তার পড়াশোনার দায়িত্বটা যদি একটু নিতে পারে, তার বর্তমান যে বয়স সেখানে যদি সে তার ফোকাসটা পড়াশোনার প্রতি রাখতে পারে, হয়তো সে ভবিষ্যতে একটা ভালো মানুষ হতে পারে। আমি আজকে বিক্রমের কথা বলছি, যে হাবড়া থেকে বনগাঁ এই রুটে হকারি করছে, বয়স তার 13 বছর। আমি জাস্ট স্পেলবাউন্ড হয়েছি, মানে বাকরুদ্ধ, যে এই ছেলেটা কত সহজে জীবন যে খুব কষ্টের সেটা বুঝে গেছে। 4 বছর বয়স তার বোনের। তার বোনের জন্মের পরেই তার বাবা তাকে, মানে তাদেরকে ছেড়ে চলে যায়, মানে তার বাড়িতে মা, বোন আর সে। সে এখন পড়ে ক্লাস 7-এ। এখন থেকেই সে পড়াশোনার পাশাপাশি ট্রেনেতে হকারি করে। এবং তার কিছু বক্তব্য যে তার ট্রেনের জিনিসগুলো শুধুমাত্র মেয়েরা বেশি কেনে, কম বয়সীরা, 200-400 টাকার রোজ বিক্রি কিনি হয়, তাতে তার সংসারের দায়িত্বটা সামলানো সহজ হচ্ছে। কেন তার বোন আছে, মা আছে, মা লোকের বাড়িতে রান্নার কাজ করে, পরিচারিকার কাজ করে, তা দিয়ে তো সম্ভব হয় না। তাই সে বলেছে যে আমারও মনে হয় দাদা হিসেবে বোনের দায়িত্বটা নেওয়া দরকার, সেই জন্যই সে দায়িত্ব নিয়েছে। মানে আমি তার থিঙ্কিংটা ভাবছি যে সত্যি তো একটা 4 বছর বোন রয়েছে, মা রয়েছে, 13 বছর বয়স, এখনো যে বিশাল কিছু পড়াশোনা করেছে, যে কটা টিউশনি করবে তা তো নয়। তাই তাকে কিছু একটা করতে হবে, সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, পড়াশোনার দায়িত্ব নিজেরটা নিজেকেই সামলাতে হবে। এখন থেকেই সে বুঝে গেছে। আমি ভাবি যে মানে 100টা মানুষের মধ্যে হয়তো এরকম একটা মানুষ এখনো রয়েছে। এখনো বহু মানুষ তারা শুধু ফোনের মিসইউজ করছে, সরকারের থেকে অনেক কিছু প্রকল্পের মাধ্যমে টাকা পায় ঠিকই, কিন্তু তাকে যে দায়িত্ব নিতে হবে এই বোধটাই বহু মানুষের নেই। এই ছেলেটার এসে গেছে এখন, দেখে ভালো লাগছে। এ একদিন অনেক দূর যাবে লাইফে, আমি ভেরি মাচ শিওর যে এ লাইফে অনেক দূর যাবে।
আমি মা আর বোন।
তুমি মার বোন, বাবা কোথায়?
বাবা আমার বোন হওয়ার পরে চলে গেছে।
কেন বাবা ওই বোন পছন্দ করে না? বাবা বোন পছন্দ করে না?
বোন কেন হয়েছে তার জন্য ছেড়ে চলে গেছে।
কেন তোকে এরকম ভাবে বিক্রি করতে হচ্ছে?
কারণ আমার সংসার চালানোর জন্য।
এখন কোথায় থাকছিস তাহলে?
চাঁদপাড়া।
চাঁদপাড়া। বোন কত ছোট?
একদম ছোট, 7 বছর।
7 বছর। তুই কি করিস তাহলে?
আমি এখানে
কোথায় বিক্রি করিস?
ট্রেনে।
ট্রেনে। আর সারাদিন মানে তুই যা রোজগার করিস তাতে কি চলে পরিবার?
মাও কাজ করে।
মা কাজ করে। আর তুই দিনে কত টাকা রোজগার করিস এখন?
300-400।
মাথাটা পেছনে নাও। 300-400। সেই জায়গাটা থেকে চলে এই সংসার? মানে আরেকটু ভালো হলে ভালো হতো নাকি? এখন কোথাও কত দূর অব্দি যাতায়াত করিস?
আমি হাবড়া থেকে বনগাঁ, বনগাঁ থেকে হাবড়া।
যখন ভিড় থাকে তখন কষ্ট হয় না?
কষ্ট হলেও কি করবো?
এইগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, কোথাও বেশি খুব একটা স্প্রেডও হয় না, ভাইরালও হয় না। কি হয়, কেউ নাইটি পরে নাচছে, কেউ নাইটি পরে ইনফ্লুয়েন্সার হয়ে সে ব্যাংককে ট্যুরে যায়, সেগুলো দেখি আমরা। এবং সেখান থেকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে তার প্রচুর পপুলারিটি, প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ফলোয়ার, সেখান থেকে সে মোটা টাকা রোজগার করছে। আমি সেই সব মানুষদের নিয়ে পরে হয়তো কখনো কিছু ভিডিও করব, কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র বিক্রমের জন্য। যে বিক্রম জানালো তার বোন হওয়ার পর তার বাবা তার ফ্যামিলিকে ছেড়ে চলে যায়, মানে তার বাবা বোন হয়েছে এই ভেবে সে তার স্ত্রী, মেয়ে, ছেলেকে ছেড়ে চলে যায় 4 বছর আগেই, অন্য কোথাও চলে যায়। তারপর থেকে তার মা বাড়ি বাড়ি কাজ করা শুরু করে। এরপর আস্তে আস্তে বোনও বড় হচ্ছে, ছেলেটিও পড়াশোনা করছে। তার মনে হয়েছে যে স্কুলে গিয়ে যতটা সময় আমি পড়াশোনা করব, রোজ যদি আমি স্কুলে যাই তাহলে সেই সময়টা কি করব। তাই সকালবেলা সে 10টায় বেরোয়, হকারি করে। বয়স্ক মানুষরা খুব একটা কিছু কেনে না, আর ম্যাক্সিমাম লোকজন তার ফটো তোলে, ভিডিও তোলে, কিন্তু কেনে না কিছু। কিছু কম বয়সী দিদিরা আছে স্কুলে বা কলেজে যারা যায় তারা কেনে, চাকরি করতে যায় তারা কেনে, এটা সে বলেছে। এবং ছেলেটা হয় না যে 13 বছর বয়স, কি বা দেখেছে কি বা জানে, বড়ই সরল সাদাসিধে। এর সরলতাটার জন্যই কিন্তু আজকে সে বুঝতে পেরেছে যে তাকে দায়িত্ব নিতে হবে। আমার মতো মনে হয় এটাই, সে যতদিন এই সরল থাকতে পারবে সে লাইফে তত দূর এগোতে পারবে এবং জীবনে একদিন সে খুব একটা পজিশন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। মিসগাইডেন্স বা ভুল পথে চালিত না হলে, কোনো ভুল মানুষের পাল্লায় না পড়লে একদিন সে একটা জায়গা করবে, এটা আমিও চাই। বহু মানুষ নানা রকম প্রতিক্রিয়া দেয় তাকে নিয়ে, ঠিকই কি বা করবে তারা, কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গে তো অনেক এনজিও রয়েছে, অনেকে অনেক কিছু করছে, ভালো কাজ করছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গ বা সেন্ট্রালের যে পরিবার কল্যাণ শিশু কল্যাণ দপ্তর আছে, তারা মনে হয় এই ব্যাপারটা একটু নজর দিক, I think. আমি এটাই বলবো। আর অবশ্যই আমার ভিডিওটা অন্ততপক্ষে এই ভিডিওটা একটু শেয়ার করুক। দেখুন, আমি বেসিক্যালি সোশ্যাল ইস্যুর ওপর ম্যাক্সিমাম ভিডিও বানাই। হ্যাঁ, আমার চ্যানেলটা আজকে মনিটাইজ হয়েছে ঠিকই, কিন্তু আমার এরকম বহু ভিডিও রয়েছে, আমি বলে রাখি সে কথাগুলো, বহু ভিডিও রয়েছে যেগুলো কিছু কিছু ভিডিও মানে মনিটাইজ হওয়ার পরেও, যেমন রিসেন্টলি এই কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে কোথাও একটা আম পাড়তে গিয়ে তার বৌদিকে একটি লোক খুন করেছিল গলা কেটে। এরকম বহু ভিডিও থাকে যেগুলো আমার মনিটাইজ হয়ও না। আর যে কোনো সময় আমি প্রচুর ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওগুলো ছিল আমার শুধুমাত্র সোশ্যাল মেসেজ দেওয়া। সেই ভিডিওগুলো নানা রকমভাবে পলিটিক্যালি বলুন বা আমি জানি না ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সে মনিটাইজেশন পাইনি, বাট আমি ভিডিও করা ছাড়িনি, আমি ভিডিও করেইছিলাম। কারণ আমার কাছে যেটা মনে হয় আমি সেটা করি। আমি এরকম কখনোই আশা রাখি না যে আমার সব ভিডিও মনিটাইজ হবে এবং আমি কিছু করছি বা সেখান থেকে আর্ন করার চেষ্টা করি না। আমার এগুলো কখনোই কোনো ক্ষেত্রেই মোটো থাকেনি, মোটো ছিল না, মোটো থাকবেও না। আমার ভিডিওর কন্টেন্ট শুধু একটাই, সোশ্যাল ইস্যু, যেখানে মানুষ যদি দুস্থ, দারিদ্র, কষ্টে জীবন কাটাচ্ছে, সেটা নিয়ে আমি একটু বলার চেষ্টা করি, যাতে সেই ভিডিওটা আরো কয়েকজনের মধ্যে স্প্রেড হয়, যদি সেই মানুষটা পর্যন্ত কেউ পৌঁছাতে পারে। সিমিলার আরো অনেক ভিডিও থাকে যেগুলো সমাজের অবক্ষয়ের জন্য থাকে, তার উপর আমি কন্টেন্ট করি। তো আমার ভিডিও কার ভালো লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো শেয়ার করুন। যত শেয়ার করবেন আমার মনে হয় সেটা সবার জন্য ভালো হবে, অন্ততপক্ষে আজকের এই বিক্রমের জন্য ভালো হবে। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।